পাল পরিবারকে নিয়ে যখন আমরা কোনো কথাই বলছি না, তাহলে কেন কথা শুনবো আমরা? আমি তো অন্তত শুনবো না, আমি উত্তর দেব। বলছি একটা কথা কান খুলে শুনে রাখো, পাল বাড়ি নিয়ে যখন কথা বলছি না আমরা, পাল বাড়ি কি করলো, পাল বাড়ি কি খেলো, পাল বাড়ি কি কোথায় গেল, না ছিললো না চুললো না যা খুশি করলো, ভাঁড়মে গেল। যখন আমরা এসব বিষয় নিয়ে কিছু বলছিও না, দেখতেও যাচ্ছি না, তাহলে আমাদেরকে উদ্দেশ্য করে কেন বলা হবে? ও পালবাড়ির পাশে দাঁড়িয়েছিলাম, আবার পালবাড়ির অন্যায়গুলো তুলে ধরেছিলাম, সেটা তো আমাদের কাজ ছিল, করেছি। তো এই খাতাটা আমরা বন্ধ করে দিয়েছি অনেক কদিন ধরে। কিন্তু অনেকে ভিডিও করছো, করো, এবং পাল পরিবারের লোকেও যদি আমাদেরকে এসব কথা বলে আমরা তাও শুনবো না, ধুয়ে রেখে দেবো। তো যাই হোক, যেটা আমি বলতে এসেছি সেটাই বলি। পাল পরিবারকে নিয়ে ভিডিও করো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঝাল পরিবার পাল পরিবার নিয়ে ভিডিও করতে থাকো ভাই, করো। যেখানে বারণ করে দিয়েছে পাল পরিবারকে নিয়ে কোনো ভিডিও করা যাবে না, তো তোমরা শুনছো না, তোমরা করো, নিজের বাস নিজে খাও, বাস কেন ঝাড়ে আয় আমার, সেই অবস্থা হয়েছে তোমাদের, ঠিক আছে? সেটা তোমরা করো, তোমরা করতে থাকো। একটা কথাই আছে না, বাউরি হয় না কাউরি, তো সেম হলো তোমরা, তোমরা কাউরি নয়, তোমরা মানুষকে উত্তেজিত করতে পারো, আবার সেসব মানুষের কাছে উপকারও নিতে পারো। যেমন তুমি নিয়েছো আমার কাছে, ধরিত্রীর কাছে, আবার তোমার কর্ম তুমি দেখিয়ে দিয়েছো যে বাউরি হয় না কাউরি, কাউরি হয় না, বাউরি কোনো কারোর হবে না, বাউরিকে যতই করো কাউরির হতে পারবে না। এই কথাটা আমি বললাম, কিছু মনে করো না, আজকে বলতে বাধ্য হচ্ছি। কিছু মানুষ আছে উপকার নিয়ে লাস্টে বুড়ো আঙুল দেখাতে পারে। তো অনেকে অনেক কিছু ভিডিও নামাচ্ছে, খুব ব্যস্ত আছি, তো ব্যস্তর মাঝখানেও আসবো রাত্রেবেলায় লাইভে এসে বলবো কিছু কথা। হাবলি প্রচণ্ড বাড়াবাড়ি করছে, প্রচণ্ডভাবে চুলকাচ্ছে, তো তাকে ঝাঁটার বাড়ি দিতে আমি রাতে আসবো। তো তার আগে আমি এসেছি এখন পাল পরিবার নিয়ে এত কথা হচ্ছে, আমাদেরকে কেন টানা হচ্ছে, এটা হলো আমার প্রশ্ন। পাল পরিবারকে নিয়ে যা খুশি তোমরা বলো, মাঝ রাস্তায় গিয়ে ন্যাংটো হয়ে উলঙ্গ হয়ে পাল পরিবারকে নিয়ে বলো, আমাদের কোনো মাথা ব্যথা নেই। পাল পরিবার আমাদেরকে যখন কিছু বলছে না, পাল পরিবারের বিষয়ে বললে তো ছাড়ো, যখন আমরা ঢুকছি না তাহলে আমাদের মাঝখান থেকে টানার কোনো রাইট কারণ নেই, তাই তো বন্ধুরা? তোমরাই বলো, পাল পরিবারকে নিয়ে আমরা কোনো কথা বলছি না, বলছি কি না? ওরা বলছে না আমরা বলছি, এমনি তো ওরা টুকটাক বলছে, আমরা সেটাতেও পাত্তা দিচ্ছি না, পাত্তা দেবো না, আর পাত্তা দেবো না। আজকে আমাদের জন্য মানুষ বেশি করে ওদেরকে চিনেছে, এটা পরিষ্কার কথা। আজ আমরা ওদেরকে নিয়ে কিছু বললে ভিউজটা ওদের বাড়ে, তাই আমরা টোটালি বন্ধ করে দিয়েছি এই বিষয়টা থেকে। আমাদের দরকার নেই, যখন প্রশাসনের হাতে চলে গেছে তো আমরা কেন এই বিষয় নিয়ে কিছু বলবো?
না প্রীতমকে বলছি, না রিমিকে বলছি, না রিমির ফ্যামিলিকে বলছি, না প্রীতমের ফ্যামিলিকে বলছি, কারোর ফ্যামিলিকে আমরা কিছু বলছি না, ঠিক তো? তাহলে এই যে হারামি একটা মেয়ে ছেলে, অসভ্য একটা নোংরা মেয়ে ছেলে, এই কটকটি রাক্ষসী, হ্যাঁ এখন বলবে বাবা গো একটা ছোট চ্যানেলকে নিয়েও ভিডিও করতে হচ্ছে না। চ্যানেলটা ছোট হতে পারে কিন্তু তোমার কথাটা খুব বড় বড়, তোমার কথা তো হজম করবো না। তুমি মানুষ, আমিও মানুষ, তোমার চ্যানেল ছোট হতে পারে বাট তোমার কথাটা হজম একদম করব না। একবার না দুবার রিপিট করলাম এই কথাটা, এই কারণে কান খুলে শুনে রাখো, যতবার বলবে ততবার ঝাঁটাপিটা করতে আসবো। তুমি ঝাল পরিবার পাল পরিবার নিয়ে ভিডিও করো, যাচ্ছে তাই করো, যে বললাম না মাছ মাঠে যে উলঙ্গ হয়ে ভিডিও করো, যা খুশি করো, কাটা ছেঁড়া করো, যা কিছু করো, সেটা প্রশাসন বুঝে নেবে। ওদেরকে নিয়ে ভিডিও করতে বারণ করে দিয়েছে, তাও তোমরা ভিডিও করছো, সেটা তোমাদের ব্যাপার, এখানে আমাদেরকে টানবে না। আবারও বলছি, যদি টানো, সব কটা ভিডিওতে ঝাল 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 পরিবার করছো, বাট আমাদেরকে ঠুকে কথা বলছো, কেন বলছো? কিছু বলছি কি পাল পরিবারকে নিয়ে? তোমার রাইটটা কে দিয়েছে? এই কটকটি রাক্ষসী কে ভূত তোকে বলছি, তোর রাইটটা কে দিয়েছে রে? এই তুই কি ভাবিস সবাই মাটিতে ভাত খায়? বাঙালকে হাইকোর্ট শিখাতে এসেছিস? হুম, কিছু বুঝতে পারছি না তোর কথা। করছিস কিন্তু এমন জায়গায় এমন করে ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছিস, সেই জায়গার স্ক্রিন রেকর্ডিং আমাদের কাছে যখন আসছে না তখন মাথাটা গরম হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুই অনেক ভিডিও নামাচ্ছিস কিন্তু সেখানেও মিন আমাদেরকে করছিস, কিন্তু আজকে আমি বাধ্য হচ্ছি, তোর অনেকগুলো ভিডিও দেখার পরে বাধ্য হচ্ছি আজকে। আজ আমি অনেকদিন ভিডিও দেখি না তোর, বাট আমাকে বললো দেখো তুমি সব জায়গাতে তোমাদেরকে ঠোকা হচ্ছে, ঝাল পরিবার ঝাল পরিবারকে নিয়ে ভিডিও করছে আর তোমাদেরকে মিন করছে। তোমরা কি ওকে বলে দিয়েছো নাকি? না ওর পেছনে তুমি লেগেছো? তোমরা কেউ কন্টিনিউ ঝাল পরিবার ঝাল পরিবার করছে, তাহলে তোমাদেরকে কেন টানছে? অনেকেই বলছে। তো আজকে আমি বাধ্য হয়ে ভিডিওটা করলাম। কটকটি রাক্ষসী, তুই পাল পরিবারকে নিয়ে যা খুশি কর, যা খুশি কর, প্রশাসন বারণ করার পরেও তুই যা খুশি করবি কর, যা উগরাবার উগরা, ঠিক আছে, আমাদেরকে টানবি না। ঝাল পরিবারকে বলবি, ঝাল পরিবারকেই বলবি। আমাদেরকে মিন করে যদি ঠুকে কথা বলেছিস, থাপড়ে মুখ ভেঙে দেবো। তুমিও ফায়দা লুটেছো, তুমিও পাল পরিবারের কমিউনিটিতে ঝুলেছো, আমাদের কমিউনিটি থেকে তোমার পরিচয়, ঠিক আছে? তুমি বলো না ভিডিওর জোর না থাকলে কেউ কাউকে সাপোর্ট করে না, ভিডিওর জোর না থাকতে পারে, মুখটা তো ফার্স্ট চিনিয়ে দেওয়া হয়। ফার্স্ট কারুর বড় চ্যানেল থেকে বা ছোট চ্যানেল থেকে হলেও তোমার থেকেও একটু যাদের সাবস্ক্রাইবার বেশি ছিল তারাও তোমার মুখটা চিনিয়েছে, ঠিক আছে? দশজন তো চিনে নিয়েছে, মুখের জোর মুখের জোর বলছো, তাই তোমাকে বলছি নিজের চরকায় নিজে তেল দাও। ঝাল পরিবারকে নিয়ে যে বললাম না, গোটা বডি উলঙ্গ হয়ে করো মাঝ মাঠে, কিচ্ছু বলবো না, ক্যামেরা খুলে হ্যালো গাইস এমনি এমনি করে দুলোতে দুলোতে ভিডিও করো, বাট আমাদেরকে টানলে কটকটি রাক্ষসী তোমার একটা চুলও রাখবো না। আমিও ভিডিও নামাতে বাধ্য হবো, বলো না যে ছোট চ্যানেল, তুমি দশটা করবে আমি একদিন দেবো। এই যে অনেক কটা ভিডিও করে নিয়েছো, মাঝখানে ঠুকে দিয়ে চলে গেছো, আজকে সেটা ও একসঙ্গে দিতে বসলাম, ঠিক আছে, একসঙ্গে তোমাকে হজম করতে হবে। অসভ্য মেয়ে ছেলে, চুল কটাকে ছিঁড়বো দিয়ে পাকিয়ে তোমার হাতে দেবো, যে ঘরে আছে না তার কানে মুখে সব জায়গায় গুজে দিও, ঠিক আছে, গুজে দিও, মানাবে ভালো। পেছনে লেগে ভাই ঠুকছো ভাই, উত্তর তো দেবই। অসভ্য মেয়ে ছেলে, কটকটি রাক্ষসী ডাইনি, ওষুধ চোর, চোর চোর আবার আমাদেরকে ঠুকতে বসেছে, পাল পরিবার নিয়ে বলছে আবার আমাদেরকে বসে গেছে। থাপড়ে মুখ ভেঙে রেখে দেবো, হ্যাঁ মুখটা ভেঙে রেখে দেবো, এত বড়ই কথা বললাম, কেন বলবো না রে? এই তোকে নিয়ে যখন কিছু বলছি না তুই কেন বলতে বসবি? পাল পরিবারকে নিয়ে বলবি, পাল পরিবারকে নিয়ে বল, যাকে নিয়ে বলবি তাকে নিয়ে বল, আমাদেরকে কেন মিন করছিস, আমাদেরকে কেন টানছিস? এই বিষয় যখন আমরা নেই, আমরা তো চুপচাপ হজম করবো না। কেন হজম করবো? তোর খাই না তোর বর এসে সংসার চালিয়ে দেয় কি রে? তাই তোর কথা হজম করবো না তোর পরিবার এসে আমাদের সংসার চালিয়ে দেয়, না তোর পরিবার এসে আমাদেরকে খাইয়ে দেয়, তাই তোর কথা শুনবো? তুই কে রে কথা বল? এই তুই কথা শোনাবার কে? কে তুই? মুখটা ভেঙে রেখে দেবো, অসভ্য মেয়ে ছেলে কোথাকার, একদম মুখ ভেঙে রেখে দেবো। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, দশ দশটা ভিডিও করেছি সেই কদিনে। ফালতু মেয়ে ছেলে একটা, থার্ড ক্লাস, ক্লাস নেই। ঝাল পরিবার, পাল পরিবার, ঝাল পরিবার, পাল পরিবার করো না ভাই, তুমি আমাদেরকে টানছো কিসের জন্য? আমাদেরকে টানবে, একটা চুলও রাখবো না তোমার, অন ক্যামেরায় বলে গেলাম, আমাদেরকে টানবে না। এই বিষয়ে যখন আমরা সরে গেছি, অন্য কন্টেন্ট, হ্যাঁ অন্য কন্টেন্ট দিচ্ছি, ওই যে দশটা বারোটা ভিডিও করার পর আবার দিতে আসবো, একসঙ্গে গলা অবধি ঠুসে ভাত খাওয়াবো, উগলাতে মানে গিল হজম করতে পারবি না, উগলিয়ে দিবি, তখন বুঝবি ঠেলা, ঠিক আছে? ঝাল পরিবার ঝাল পরিবার করে বসে পড়ছিস, লজ্জা লাগে না? ভিউজ হচ্ছে না, না পাল পরিবারকে না নিয়ে বললে ভিউজ হচ্ছে না। আমাদের তো অল্পতেই খুশি হয় রে, তুই তো আবার নাকি তোর প্রচুর টাকা, তোর নাকি টাকা পয়সা লাগে না, তাহলে এখানে বসে আছিস কি করতে? ওষুধ চোর, চুরি করিস তো, তোর আবার টাকা পয়সা না, চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা, চোর আবার অন্যকে বলতে এসেছে। চল ফট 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 এখান থেকে ফট। বললাম তো আজকে এই ভিডিওটার মধ্যে অনেক কিছু বলে গেলাম, মন দিয়ে শোন। আরও একবার রিপিট করছি, পাল পরিবারকে নিয়ে মাঠে ন্যাংটো হয়ে ভিডিও কর, ক্যামেরা খুলে দুলতে দুলতে ভিডিও কর, কিচ্ছু বলবো না, সেটা প্রশাসন বুঝে নেবে, বাট আমাদেরকে টানবি এমন দেব অম্বল হয়ে যাবে, ঠিক আছে? অসভ্য মেয়ে ছেলে, মিন করিস না, কেউ বোঝে না, বোকা মূর্খ সবাই। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।